ছিলেন অফিস আওয়ারে।
না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন।
সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ মানিক্যকে কেন রাজা বা মহারাজ বলে সম্বোধন করলেন না, খেপে গেল ওয়াইটিএফ এর কয়েকজন যুবক। সাংবাদিকদের মোবাইলে হাত দেয়, এমনকি সাংবাদিকদের বাংলাদেশি বলে ধমকি দেয়। রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ প্রদ্যুৎ মানিক্য গোমতী জেলাশাসক তড়িৎকান্তি চাকমার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু জেলাশাসক সাক্ষাৎ করেননি। এর প্রতিবাদে দলের যুব সংগঠন ওয়াইটিএফ উদয়পুরে সাংবাদিক সম্মেলন ডাকেন। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা তিপ্রা মথার প্রমুখ প্রদ্যুৎ মানিক্যকে কেন রাজা বা মহারাজা বলে সম্বোধন করলেন না, তাই নিয়ে খেপে গেল ওয়াইটিএফ এর কয়েকজন যুবক। সাংবাদিকদের মোবাইলে হাত দেয়, এমনকি সাংবাদিকদের বাংলাদেশি বলে ধমকি দেয়।
আপনি দাঁত পেদি করতেছেন কেন এখানে ভাই?
আপনি
আপনি এখানে এমন করতেছেন
তুলবেন না,
মানে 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 আপনি এখানে বুঝতেছি না।
হ্যালো, কি না, আপনি এই জায়গাতে না, আপনি
এই ঘটনার পরিপ্রেক্ষিতে উদয়পুরে কর্মরত সাংবাদিকরা গোমতী জেলা এডিশনাল এসপি সৌভিকদের সঙ্গে ডেপুটেশনে মিলিত হন।
ভালো লোক, আমরা ওনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আপনি একজন সাংবাদিককে এইভাবে গালাগাল করবেন? প্রদ্যুৎ বাবু তো এই শিক্ষা দেয়নি আপনাদের।
প্রদ্যুৎ বাবু কি কথা বলেছে যে এসে সাংবাদিকের সঙ্গে এমন করার? ওনার সঙ্গে তো আমরা অনেক ক্রস প্রশ্ন করেছি মাতাবাড়িতে, অনেক স্ট্রং প্রশ্ন করেছি, উনি কিছু বলেননি। উনি বলেছেন ঠিক আছে, এটা আপনাদের বিষয়।
ত্রিপুরা মথা যদি কোনো ভালো কাজ করে সেটাও আমরা সংবাদে প্রকাশ করি, যদি কোনো ভুল কাজ করে সেটাও করি, কিন্তু আপনাদের মতন গালাগাল তো কেউ দেওয়ার সাহস পায়নি।
প্রদ্যুৎ মানিক্য সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে কথা বলেছে, আমরা একটু দেখিয়েছি না, বাংলাদেশের এই বিষয়গুলি নিয়ে দেখিয়েছি না।
একজন সাংবাদিককে বাজে গালাগাল করা, সেটা আপনি নিজে বলুন, আপনি নিজে একজন যদি সাংবাদিক হয়ে থাকেন তাহলে সেটা আপনি মেনে নেবেন?
আমরা তো কারোর পক্ষে, আমরা বিপ্লবের বিপক্ষে করি না, মানিক সরকারের মানিক সার বিপক্ষে করি না নিউজ। এটা
আমরা সাংবাদিক, আমরা যেভাবে
না না না, এগুলো উনি এটা ঠিক না। এখানে এসে এটা না না, এটা ব্যাপার না। আপনাদের এখানে।